হাই ফ্রেন্ডস, আমি আজকে এসে রোদ্রের ভিতরে মাছ ভাজি করতাম। সবসময় দেখি মানুষের রোদ্রের ভিতরে ডিম ভাজি করে। আমি ভাবলাম না, আমি আজকে রোদ্রের ভিতরে মাছ ভাজি করলাম। আর স্টিলের থাল লওয়ার কারণ হচ্ছে স্টিলের থাল তাড়াতাড়ি রোদ্রের ভিতরে গরম হয়। কড়াইটা না যত তাড়াতাড়ি গরম হইব তার থেকে অনেক গুণ তাড়াতাড়ি, তিন গুণ তাড়াতাড়ি স্টিলের থাল গরম হইব। তারপরে দিয়ে আমি তেলটা দিয়ে যখন অনেকক্ষণ পরে মাছ নিয়ে এলাম, কারণ তেলটা গরম হইতে হয়েছে। তো মাছটা দিয়ে এসে একটা জিনিস দেখলাম, আমি মাছটা সাইডে দিয়ে বুটি বুটি উঠতেছে, তার মানে বুঝলাম যে তেলটা গরম হয়েছে। আর যেই রৌদ্র পড়ছে মাছ কেড়ে আমরাও যদি বয়ে থাকি আমরাও শুকাইয়া শুটকিয়ে যাবো, এত পরিমাণে রৌদ্র তাপ। আর আমি প্রথম উল্টা এটা দিতে আসি, এই যে দেখেন সাইডে বুটি বুটি উঠতে আছে। অনেকক্ষণ টাইম লাগছে যদিও আমার মাছটা ভাজতে, এত তাড়াতাড়ি হয়েছে না। আমি দিয়া দিয়া গেছি, যে রোদ্রের তাপ এখানে দাঁড়ায় থাকা সম্ভব না। আমি দশ পনেরো মিনিট পর পর আয়া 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 একটু একটু লাড়া দিয়া গেছি। আর যে জিনিসটা, মাছটি কিন্তু ফুটতে আছে, মাছটি ফুটতে আছে। আর আমার মাছের ভাজা মোটামুটি কমপ্লিটের পথে আয় পড়ছে। এই যে দেখেন মাছটি কিন্তু ফুটতে আছে। যে জিনিসটা সবচেয়ে আমার কাছে ভালো লাগতেছে যে রোদ্রের ভিতরে তেলটা গরম হয়েছে, মাছটা ফুটতে আছে, এটাই মানে তেলটা ফুটতে আছে, এটাই বিশেষ ব্যাপার। আর এই রোদ্রের ভিতরে আমি তো মানে পাও রাউনের অবস্থাই নেই, যেমন আমি পাও আগুনের ভিতরে পা রাড়া দিতেছি, এরকম গরম হইতাছে, এরকম গরম। আর আমার দুই ছেলে, বাপরে বাপ, তারা তো মা রোদ্রত মাছ ভাজতেছে, তারা মাছ ভাজি খাইতে হইব, তারা একটু পর পর আইতাছে, ঘুরতে আছে, সাইডে সাইডে দিয়ে মাছ ভাজা কতটুকু হয় দেখতে আছে। আর একটু পর পর আমার ডেকে আইতাছে, মা দেখা যাও দেখা যাও মাছ ভাজি কতটুকু হয়েছে। যাই হোক, এদিক দিয়ে মোটামুটি মাছ ভাজি কমপ্লিটের পথে। চাইলে আপনারা এরকম ভাবে মাছ টাছ ডিম টুম ভাজি করে খাইতে পারবেন, গ্যাসটা অনেকটা সঞ্চয় হইব। ও তো অনেক কতক্ষণ লাগবে জানি না, আমি এই সময়টা দিতে পারতাম না, কিন্তু ভাজতে পারবেন। আপনার ইচ্ছা করলে আপনারাও কেউ এরকম রোদ্র বয়ে থাকলে আপনারাও শুটকিয়ে যাবেন, যে রোদ্র পড়ছে এই বাপরে বাপ। আর খালি হাতে তো ধরন যাই না। আমার মাছ ভাজি কমপ্লিট, তারপরে এসে খাওয়ানোর পালা।